Hosanna, Hosanna, Hosanna in the highest.
पावन आत्मा वो दिल में समा जाओ, पावन आत्मा वो दिल में समा जाओ। तुम हो प्रेम प्रतीक, तुम हो दया निधान, तुम हो प्रेम प्रतीक, तुम हो दया निधान, पावन आत्मा वो दिल में समा जाओ।
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, পুনরায় ঈশ্বরের বাণী শুনতে এবং সেই বাণী শ্রবণের মাধ্যমে প্রভুর আশীর্বাদ উপলব্ধি করতে আপনারা সকলে এখন প্রস্তুত আছেন। পবিত্র আত্মা ঈশ্বরকে এই মুহূর্তে আমরা গানের মাধ্যমে আমন্ত্রণ করলাম। পবিত্র আত্মা ঈশ্বরকে আমাদের মাঝে নেমে আসতে আমরা অনুরোধ করলাম। পবিত্র আত্মার শক্তিতে আপনারা সকলে এখন পরিপূর্ণ হয়েছে। যেমন যিশু প্রিয়জনেরা পবিত্র আত্মার শক্তিতে ঈশ্বরের বাণী প্রচার করতে গালিলিয়াতে চলে এলেন। লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় চার চোদ্দ পদে ঈশ্বরের বাণী বলছেন, তখন যিশু পবিত্র আত্মার পরাক্রমে গালিলিয়ায় ফিরে গেলেন। তারপর থেকে পবিত্র আত্মার শক্তিতে যিশু ঈশ্বরের বাণী নাহলে ঈশ্বরের কথাগুলো বলতে শুরু করলেন। তেমন আপনারাও যখন পবিত্র আত্মার শক্তিতে থাকবেন, প্রত্যেকটা বাণীর বিশেষ স্পর্শ নাহলে আশীর্বাদ আপনারা সকলে উপলব্ধি করতে পারবেন। আজকে একটু চেষ্টা করে দেখুন, পবিত্র আত্মা ঈশ্বরকে একটু আমন্ত্রণ করলেন, পবিত্র আত্মা ঈশ্বর আমার জীবনে আমার পরিবারে তুমি এসো। আজকে বাণী শ্রবণ আপনার জীবনে আলাদা অনুভূতি প্রদান করবেন, নিঃসন্দেহে আমি আপনাদের বলছি। লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় পাঁচ এক থেকে এগারো পর্যন্ত পদ আজকে আমরা দেখব। নইলে সেই ভাগে কি কি কথাগুলো আছে সেগুলো একটু দেখতে আমরা চেষ্টা করি।
যিশু আছে প্রিয়জনেরা গেনেসরেত রুদারে ধারে। যিশু যখন সেই জায়গাতে দাঁড়িয়ে আছেন, ঈশ্বরের বাণী শুনবার জন্য অনেক মানুষ তার উপর ছাপা ছাপি করছিল। ইতিমধ্যে পাশে আরেকটা প্রিয়জনেরা পরিবেশ আছে, সেই কথা প্রিয়জনেরা এমন সময় দেখলেন, দেখুন তিনি দেখলেন তীরের কাছাকাছি দুটো নৌকা রয়েছে এবং জেলেরা নৌকা থেকে নেমে গিয়ে জাল ধুচ্ছিল। সেটা প্রিয়জনেরা সেই ঘটনার ভূমিকা। যিশু সেই গেনেসরেত রুদারে দাঁড়িয়ে আছেন, তারপরে পাশে দুটো নৌকা রয়েছে এবং জেলেরা সেই নৌকা থেকে নেমে তাদের জাল ধুচ্ছিল। তখন থেকে প্রিয়জনেরা আমরা এই ঘটনার আসল মানে পরিবেশ নলে আসল অবস্থাগুলো দেখতে পারি। সেদিকে আপনাদেরও চোখ নাহলে আপনাদের মনটা এবং আপনাদের অন্তরটা রাখতে এই মুহূর্তে আমি অনুরোধ করছি। যিশু কী করলেন প্রিয়জনেরা? তাদের মধ্যে দুটো নৌকা আছে, একজনের নৌকায় প্রিয়জনেরা তিনি উঠলেন। সেই নৌকা ছিল সিমন পিতরের নৌকা। প্রথম কথা প্রিয়জনেরা, সিমন পিতর কি করলো প্রিয়জনেরা? যিশুকে তার নৌকায় উঠতে অনুমতি দিলেন। আজকে প্রিয়জনেরা এই বাণী শ্রবণের সময়ে আপনাদের আমি অনুরোধ করছি, যিশুকে নূতনভাবে আপনার পরিবারে আপনার জীবনে আসতে আমন্ত্রণ করবেন, নাহলে অনুরোধ করবেন, নাহলে প্রিয়জনেরা স্বাগতম জানাবেন। লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় চব্বিশে আমরা একটা উদাহরণ দেখতে পারি। সেই উদাহরণটা কীরকম আছে? শিষ্যদের মানে অনুরোধ, এমাউসে যাত্রাপথে তারা আছে, সেই যাত্রাপথে যিশুও তাদের সঙ্গে যাত্রা করলেন। মাঝপথে যখন যিশু আছে এগিয়ে যাওয়ার জন্য যিশু যখন ভান করছিলেন, শিষ্যেরা, ওই দুজন শিষ্যেরা যিশুকে মানে জোর দিয়ে এই কথাগুলো বলেছেন। সেই কথা প্রিয়জনেরা লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় চব্বিশ উনত্রিশ পদে আমরা দেখতে পারি। তারা জোর দিয়ে যিশুকে বলতে লাগলেন, আমাদের সঙ্গে থাকুন। সুন্দর কথা প্রিয়জনেরা, আমাদের সঙ্গে থাকতে, নাহলে আপনার সঙ্গে আপনার পরিবারের সঙ্গে যিশুকে থাকতে এ মুহূর্তে পরে জোর দিয়ে বলতে পারেন, নাহলে যিশুকে অনুরোধ করতে পারেন, নাহলে যিশুকে আমন্ত্রণ করতে পারেন, নাহলে যিশুর কাছে প্রিয়জনেরা মানে বলতে পারেন। যেমন সিমন পিতর মানে যিশুকে প্রিয়জনেরা তার নৌকায় উঠতে অনুমতি না দিলে প্রিয়জনেরা যিশু সেই নৌকায় উঠতে পারতে না। জোর করে প্রিয়জনেরা যিশু মানে কারো জীবনে মানে আমরা সেই কথা সেই রকম মানে মনে রাখতে নাহলে বিশ্বাস করতে চেষ্টা করি, কেননা প্রত্যাদেশ গ্রন্থে সেই বাণী আছে। সেই বাণী কীরকম আছে প্রিয়জনেরা?
প্রত্যাদেশ গ্রন্থ অধ্যায় তিন কুড়ি পদ, প্রত্যাদেশ গ্রন্থ নাহলে প্রত্যাদেশ পুস্তক অধ্যায় তিন কুড়ি পদ, বাইবেলের শেষ বইয়ের নাম হচ্ছে প্রত্যাদেশ নাহলে প্রকাশিত বাক্য, অধ্যায় তিন কুড়ি পদ। সেই বাণী এরকম আছে, দেখো আমি দরজায় দাঁড়িয়ে ঘা দিচ্ছি। প্রত্যেকটা মানুষের কাছে এসে যিশু মানে কি করছেন সেই কথা বলছেন, আমি দরজায় দাঁড়িয়ে ঘা দিচ্ছি, আমার গলা শুনে, তার মানে ঈশ্বরের বাণী শুনে কেউ যদি দরজাটা খুলে দেয়, দরজা আপনার মন হতে পারে, দরজা আপনার চোখ হতে পারে, দরজা আপনার কান হতে পারে, এবং দরজা এও থাকতে পারে আপনার হৃদয়। কেউ যদি আমার গলার আওয়াজ শুনে দরজাটা খুলে দেয়, তাহলে আমি তার কাছে প্রবেশ করব, তার সঙ্গে ভোজে বসবো, আর সেও বসবে আমার সঙ্গে। দুজনের মধ্যে একটা বিনিময়, একটা সম্পর্ক প্রিয়জনেরা গঠিত হবে প্রভু এবং আপনার জীবন। যেমন সিমন পিতরের উদাহরণটা আমি রাখলাম প্রিয়জনেরা, সিমন পিতরের নৌকায় প্রথমে যিশু উঠলেন। দ্বিতীয় কথা প্রিয়জনেরা, সিমন পিতরকে যিশু কী করলেন? অনুরোধ করলেন তার নৌকাটা প্রিয়জনেরা একটু দূরে, প্রিয়জনেরা সেই ডাঙা থেকে একটু দূরে নিয়ে যেতে যিশু তাকে অনুরোধ করলেন এবং সেই নৌকায় যিশু বসলেন। তিনটে কথা ইতিমধ্যে আপনারা শুনেছেন প্রিয়জনেরা। যিশু সিমনের নৌকায় প্রথমে উঠলেন, তারপরে দ্বিতীয় কথা যিশু সিমনকে বললেন তার নৌকাটা একটুখানি দূরে নিয়ে যেতে, এবং সেই নৌকায় তিনি বসলেন, নিলে আসন নিলেন। তারপরে প্রিয়জনেরা চতুর্থ কথা, যিশু কি করলেন প্রিয়জনেরা, সেই নৌকায় বসে উপদেশ দিতে শুরু করলেন। এখন কারা কারা আছে প্রিয়জনেরা? অনেক মানুষের আছে, তাদের মধ্যে সিমন পিতরের নামটা বিশেষ করে উল্লেখ করেছেন। তার মানে সিমন পিতর মানে একদম পাশে আছে, যেহেতু নৌকা তার আছে, তার জন্য নৌকা যার আছে প্রিয়জনেরা সে তো একদম কাছে থাকবে। যিশু আজকে আমার নৌকায় আছে, আমার নৌকাতে যিশু উঠেছেন এবং আমার নৌকায় বসে যিশু মানে কথাগুলো বলছেন, ঈশ্বরের বাণীগুলো যিশু মানে বলছিলেন, নাহলে প্রচার করছিলেন। এটা প্রিয়জনেরা সেই ঘটনার ভূমিকা, সুন্দর ঘটনা প্রিয়জনেরা। যখন ঈশ্বরের বাণী শুনবেন আপনারাও প্রিয়জনেরা, ইতিমধ্যে আমি প্রত্যাদেশ গ্রন্থে সেই বাণীটা আপনাদের কাছে রাখলাম, অধ্যায় তিন কুড়ি পদ। আমি দরজায় ঘা দিচ্ছি, কেউ আমার গলা শুনে খুলে দিলে আমি প্রবেশ করব এবং তার সঙ্গে আমি বসবো। এবং লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় চব্বিশ থেকে সেই উদাহরণটা আমি বললাম। যিশুকে প্রিয়জন শিষ্যেরা এভাবে অনুরোধ করছিল, প্রভু আমাদের সঙ্গে থাকুন।
তাতে কাজ আছে প্রিয়জন, তাতে কাজ হবে। এখন প্রিয়জনেরা পঞ্চম কথা, প্রথমে প্রিয়জনেরা যিশু নৌকায় উঠলেন, তারপরে প্রিয়জনেরা সেই নৌকা একটু দূরে নিয়ে যেতে তিনি অনুরোধ করলেন এবং সেই নৌকায় তিনি বসলেন। তারপরে তিনি উপদেশ দিচ্ছিলেন, নাহলে উপদেশ দিলেন। সেই উপদেশটা প্রিয়জনেরা আমার কথাই মানে প্রথমে কে শুনবে? আমি বলছি সিমন পিতর মানে একদম কাছে। তখনকার সময় প্রিয়জনেরা আমাদের যেমন আমরা মাইক ব্যবহার করি, সাউন্ড সিস্টেম ব্যবহার করি, সেই সব কিছুর ব্যবস্থা তখন ছিল না। যারা কাছে থাকবে প্রিয়জনেরা তারা পরিষ্কারভাবে কথাগুলো শুনতে পারবেন, যারা দূরে থাকবে প্রিয়জনেরা যেহেতু প্রিয়জনেরা মুখের কথাগুলো শুধু শুনতে পারবেন, সেই কথাগুলো প্রিয়জনেরা আরও বড় করতে কোনো সুযোগ সুবিধা তখনকার সময় ছিল না। তাহলে এখন প্রিয়জনেরা সিমন পিতর যিশুর কথা দিকে লক্ষ্য করছিল, যেভাবে যিশু কথাগুলো বলছিল সেই কথাগুলো দিকে সিমন পিতরের একটা আকর্ষণ হয়েছে। আপনাদেরও প্রিয়জনেরা যতবার ঈশ্বরের বাণী শুনবেন সেই বাণীর দিকে এমন একটা আকর্ষণ, সে বাণী শুনতে যেন সেই তৃষ্ণা এবং পিপাসা আপনাদের সকলের মধ্যে প্রভু প্রদান করতে আমি আশীর্বাদ করছি। বাণী শ্রবণের জন্য, নালে বাণী পড়তে নিজে প্রিয়জনেরা আপনারা পড়তে পারেন, বাড়িতে আপনারা পড়ছেন, সেই সব সুযোগ আপনাদের আছে। এবং পঞ্চম কথা প্রিয়জনেরা, কথা যখন তিনি শেষ করলেন, কথা শেষ করে তিনি সিমনকে বললেন। কে এখন প্রিয়জনেরা কাছের মানুষ হয়েছে? সিমন। কেন সিমনের সাথে যিশুর আলাপ হয়েছে, যিশুর কথাবার্তা হয়েছে। কেন নৌকা কার আছে? তাহলে যার নৌকা ছিল সে বলেছে আমার নৌকা আছে, তাহলে সেই নৌকায় আমি একটু উঠবো। হ্যাঁ প্রিয়জনেরা, আমাদের জীবনটা সেরকম প্রিয়জনেরা, আস্তে আস্তে যিশুর সঙ্গে এমন একটা সম্পর্ক ভালো লাগবে প্রিয়জনেরা। সেই সম্পর্ক যদি আপনি গঠন করতে পারলে আপনার জীবনটা আলাদা হয়ে যাবে। এখন প্রিয়জনেরা সে পঞ্চম কথা কীরকম আছে? কথা শেষ করে যিশু সিমনকে বললেন, কেননা সিমনের মধ্যে পরিবর্তন হয়েছে। যারা আমার এই বাণীগুলো নাহলে ঈশ্বরের বাণীগুলো শুনবে প্রিয়জনেরা, তাদেরও প্রিয়জনেরা একই অবস্থা, একই পরিস্থিতি প্রিয়জনেরা তাদের মধ্যে তাদের জীবনে প্রভু আজকে বাণী শ্রবণের মাধ্যমে আপনার জীবনে প্রভু করবেন, যেমন সিমন সিমনের জীবনে যিশু করেছেন। যিশু প্রিয়জনেরা সিমনের জীবনে কি করেছে? কথা শেষ করে যিশু সিমনকে বললেন, সেই কথা কীরকম আছে প্রিয়জনেরা? গভীর জলে নৌকা নিয়ে যাও ও মাছ ধরবার জন্য তোমাদের জাল ফেলো। আশ্চর্য কথা প্রিয়জনেরা। এখন প্রিয়জনেরা সকাল হয়েছে, মোটামুটি সকাল হয়েছে। জেলেরা প্রিয়জনেরা রাত্রেবেলায় মাছ ধরতে তাদের নৌকা গিয়ে নৌকা নিয়ে জলে যাবে, নাহলে সাগরে সমুদ্রে যাবে, এবং সকাল দিকে ভোরের দিকে প্রিয়জন তারা মানে ফেরত আসবে। তারপরে মাছ পেলে সেই মাছগুলো বিক্রি করবে, মাছের ভাগাভাগ হবে, ডাক হবে, সেই সব কিছু প্রিয়জনেরা আমাদের জানা আছে, অভিজ্ঞতা আছে। এখন প্রিয়জনেরা প্রভু কেন সিমনকে এই কথা বললেন যেহেতু ওই নৌকায় মাছ ছিল না বলে?
আমি বলছি প্রিয়জনেরা, মাছ যদি থাকলে এই কথা বলার দরকার ছিল না। যে বাচ্চা কাঁদবে সে প্রিয়জনেরা মায়ের দুধ পাবে, একটা কথা মানে ছোটবেলায় আমি শুনেছি। যখন প্রিয়জনেরা নৌকাতে কোনো মাছ নেই, যিশু মানে এবার প্রিয়জনেরা দায়িত্ব নিচ্ছেন এবং যিশু মানে সিমন পিতরকে বললেন, গভীর জলে তোমার নৌকাটা নিয়ে যাও এবং মাছ ধরবার জন্য তোমাদের জাল ফেলো। দেখুন প্রিয়জনেরা, তখন মানে সিমন পিতর একটা কথা যিশুকে বললেন, প্রভু, সিমন পিতর বললেন, প্রভু আমরা সারা রাত ধরে পরিশ্রম করে কিছুই পাইনি, কিন্তু কিন্তু আপনার কথায় আমি জাল ফেলবো। আমি এই মুহূর্তে প্রিয়জনেরা আপনাদের জীবনটা, তাহলে আপনার পরিবার, আপনার আর্থিক অবস্থা ওই নৌকার সমান করছি। সেরকম অবস্থা আপনার জীবনে যারা ঈশ্বরের বাণী শুনে তাদের কারো জীবনে হয়ে থাকলে প্রিয়জনেরা দেখুন, দ্বিতীয়বার যিশু মানে আপনার কাছে এসে প্রিয়জনেরা, এখন যিশুতে আপনি আছেন। প্রথম প্রিয়জনের অবস্থাগুলো, প্রথম দশাগুলো যদি আপনি পার করলে, যিশুকে আপনার বাড়িতে আপনি আমন্ত্রণ করলে, নাহলে যিশুতে এখন আপনি আছেন, তারপরে প্রিয়জনেরা যিশুর কথাগুলো আপনি এখন শুনছেন, তাহলে প্রিয়জনেরা এখন যিশুর আদেশ অনুসারে করার সময় প্রিয়জনেরা আমি বলছি বাধ্য হওয়া। দেখুন প্রিয়জনেরা, প্রবক্তা সামুয়েলের গ্রন্থে একটা বাণী আছে, প্রবক্তা সামুয়েল অধ্যায় পনেরো বাইশ পদ প্রিয়জনেরা, আহুতি ও যজ্ঞবলি এবং প্রভুর প্রতি বাধ্য হওয়া এই দুইয়ে প্রভু কি সমানভাবে প্রীত। দেখুন, আহুতি ও যজ্ঞবলি এবং প্রভুর প্রতি বাধ্য হওয়া এই দুইয়ে প্রভু কি সমানভাবে প্রীত। দেখো, যজ্ঞবলির চেয়ে বাধ্যতাই শ্রেয়, ভেড়ার চর্বির চেয়ে আত্মসমর্পণই শ্রেয়। সিমন পিতরের জীবনে বাধ্যতা ছিল, প্রথম থেকে সে বাধ্যতা আমরা তার জীবনে দেখতে পারি। যেমন প্রিয়জনেরা তার নৌকা শূন্য, তেমন আপনার জীবনটা এখন বর্তমানে শূন্য, নাহলে আর্থিক অবস্থা শূন্য, নাহলে পরিবারের অবস্থা শূন্য, আপনার জীবনটে আপনার জীবনটা এখন শূন্য হতে চলেছে। প্রভুর আহ্বান, প্রভুতে বাধ্য হতে আমি আপনাদের বলছি, আপনি দেখতে পারবেন, নাহলে আপনি বুঝতে পারবেন। প্রভু যখন আপনার কাছে কিছু বললে, প্রভু যদি কিছু করতে চাইলে তাই হবে। যেমন সিমন পিতর প্রিয়জনরা প্রথমে প্রিয়জনরা তার বাহ্যিক অবস্থা সিমন পিতররা যিশুর কাছে প্রকাশ করলো, প্রভু আমরা সারা রাত ধরে পরিশ্রম করে কিছুই পাইনি, কিন্তু আপনার কথাই আমি জাল ফেলবো। সে প্রিয়জনরা ওইভাবে কথা বলছিল, প্রভু আমরা সারা রাত ধরে পরিশ্রম করে কিছুই পাইনি, কিন্তু আপনার কথাই আমি জাল ফেলবো। তারপরে প্রিয়জনরা আশ্চর্য, ভাবনার বাইরে তারা প্রিয়জনরা কখনো সেই ধরনের মাছ জীবনে করি নেই প্রিয়জনরা। এমনভাবে প্রিয়জনরা একটা নৌকা নেই প্রিয়জনরা, দুটো নৌকা।
আশীর্বাদ যখন আসবে প্রিয়জনেরা, শুধু আপনার জীবনে নেই, আপনার পরিবারে যারা আছে তাদেরও জীবনে প্রভু আশীর্বাদ করবেন। আমি বলছি প্রভু সেই রকম প্রিয়জনেরা, যখন প্রিয়জনেরা সিমনে নৌকায় মাছ ছিল না, শুধু সিমন নেই প্রিয়জনেরা, ভাগিদারেরা আছে তাদেরও। দেখুন ঈশ্বরের বাণী দেখলে প্রিয়জনেরা কীরকম আছে, তারা তেমনটি করলে মাছের এত বড় ঝাঁক ধরা পড়লো যে তাদের জাল ছিঁড়ে যেতে লাগলো। তাই তাদের যে ভাগিদারেরা অন্য নৌকায় ছিলেন তাদের তারা সংকেত করলেন তারা যেন তাদের সাহায্য করতে আসেন। ওরা এলে তারা দুটো নৌকা এমনভাবে ভরে দিলেন যে নৌকা দুটো প্রায় ডুবে যাচ্ছিল। ভর্তি আমরা বলতে পারি প্রিয়জনেরা, ভর্তি সেই অবস্থা আছে। আপনার জীবনে প্রভু সেই কাজ করতে চান, আপনি যদি সহযোগিতা করলে প্রভুতে বাধ্য হয়ে জীবন যাপন করতে শুরু করলে প্রিয়জনেরা, বাধ্যতাই শ্রেয় বলছেন প্রিয়জনেরা আহুতির থেকে। আজকে যখন এই বাণী আপনি শুনেন প্রিয়জনেরা, আপনার জীবন মানে কীরকম আছে, শূন্য নৌকার মতো আছে, পরিশ্রম করে প্রিয়জনেরা, বিনা পরিশ্রমে নেই, পরিশ্রম করে এখনো প্রিয়জনেরা কোনো ফল আপনি পাচ্ছেন না, তাহলে আমি বলছি যিশুর আপনার জীবনে করার মতন কিছু আছে। পরিবেশ নাহলে পরিস্থিতি আপনার জীবনটা সেই পর্যায়ে চলে এসেছে, বিশ্বাস করবেন। যেমন সিমন পিতরের জীবনে যিশু আশ্চর্য কাজ করলেন প্রিয়জনেরা, তার জন্য তারা স্তম্ভিত হয়ে উঠেছিল। এমন কাজ প্রিয়, তেমন কাজ জীবনে তারা কখনো দেখি নেই, প্রভুর একটা কথাই প্রিয়জনেরা। আজকে প্রিয়জনেরা প্রভুর সেই কথা আপনারাও শুনছেন। আপনার জীবনটাকে প্রভু পরিবর্তন করতে চান, আপনার জীবনের অবস্থা প্রভু পরিবর্তন করতে চান, আপনার আর্থিক অবস্থা প্রভু পরিবর্তন করতে চান। এখন সেই শূন্য নৌকার মতো আপনার জীবন নাহলে আপনার পরিবার হয়েছে, সেটা প্রভু প্রিয়জনেরা পরিবর্তন করবেন। প্রভুতে প্রিয়জনেরা বাধ্য হলে এসব আমরা প্রার্থনা করি। অবাধ্য জীবনটা আপনার জীবনে থাকলে সেই সব কিছু ত্যাগ করতে, তিরস্কার করতে, প্রভুতে প্রিয়জনেরা সত্যি করে বাধ্য হয়ে জীবন যাপন করতে এই বাণী শ্রবণের মাধ্যমে সিদ্ধান্ত নেবেন। প্রভু আপনার জীবনটাও প্রিয়জনেরা আলাদা করবেন, আপনার জীবনেও পরিবর্তন আনবে। প্রভুর দেওয়া আশীর্বাদ আপনার উপর, আপনার পরিবারের উপর নেমে আসার জন্য প্রার্থনা করে এসো আমরা আমাদের প্রভুকে আরাধনা করার জন্য এখন প্রস্তুত করি।
करते हैं हम वंदना तेरी आराधना, करते हैं हम वंदना तेरी आराधना। विश्व के सृजनहार, करते हैं हम वंदना तेरी आराधना।
तूने बनाया, तूने सजाया, सुंदर ये सृष्टि महान। तूने बनाया, तूने सजाया, सुंदर ये सृष्टि महान। महिमा तेरी गूंजे जहां, तू है स्वामी पालनहार। करते हैं हम वंदना, तेरी आराधना।
এসব আমরা রুটির আকারে উপস্থিত যিশুকে আরাধনা করি, তারই প্রশংসা করি, তারই স্তুতি কীর্তন করি এবং তাকে ধন্যবাদ জানাই। প্রভু সান্নিধ্য এবং শক্তিতে আপনারা সকলে রয়েছেন। যেখানে আপনি বসে আছেন নাহলে শুনতে পান, প্রভুর প্রশংসা এবং আরাধনা করবেন। Hallelujah, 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 hallelujah. আরাধনা, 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 প্রশংসা, স্তুতি, মহিমা। আমরা তোমায় আরাধনা করি, স্তুতি করি, তোমাকে ধন্যবাদ জানাই। জয় যিশু জয়, জয় পিতার জয়, জয় পবিত্র আত্মা জয়। ধন্যবাদ যিশু, ধন্যবাদ পিতা, ধন্যবাদ পবিত্র আত্মা। আরাধনা যিশু, আরাধনা পিতা, আরাধনা পবিত্র আত্মা। আমরা তোমায় আরাধনা করি, স্তুতি করি, তোমাকে ধন্যবাদ জানাই। Hallelujah, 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 hallelujah.
hallelujah, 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 Hallelujah.
জয় যিশুর জয়, জয় যিশু জয়, জয় যিশু জয়,
জয় যিশু জয় যিশু জয়, জয় যিশু জয়।
লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় পাঁচ সতেরো পদ। লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় পাঁচ সতেরো পদ। একদিন যিশু উপদেশ দিচ্ছিলেন, ফরিসিরা ও বিধানাচার্যরাও কাছে বসেছিলেন। তারা গালিলিয়া ও জুদেয়া সমস্ত গ্রাম এবং জেরুসালেম থেকে এসেছিলেন। আর প্রভুর পরাক্রম সেখানে উপস্থিত ছিল, যেন তিনি সুস্থতা দান করেন। বিশ্বাস করবেন প্রিয়জনেরা, যেখানে প্রভু আছেন সেখানে প্রভুর পরাক্রমও থাকবেন। তাহলে আরাধনার মধ্যে প্রিয়জনেরা প্রভু আমাদের সঙ্গে আছেন। জীবন্ত রুটি প্রিয়জনেরা আপনার সামনে রয়েছে। তার মানে স্বয়ং যিশু এখন আমাদের সঙ্গে আছেন, নাহলে আমাদের কাছে আছেন। যখন যিশু আছেন প্রিয়জনেরা, এও থাকবে যিশুর পরাক্রম, যিশুর শক্তিও প্রিয়জনেরা যিশুর সঙ্গে থাকবে। যেমন ঈশ্বরের বাণী বলছেন, যেখানে যিশু ছিলেন, যখন প্রিয়জনেরা প্রভুর পরাক্রম সেখানে উপস্থিত ছিল, তিনি যেন সুস্থতা দান করে। যিশু বসেছিলেন প্রিয়জনেরা, তারপরে যিশু সম্বন্ধে এই বাণী বলা হয়েছে, যিশু পরাক্রম প্রিয়জনেরা, বিশেষভাবে যিশুর শক্তি ওখানে ছিল, নাহলে ওখানে ছড়িয়ে পড়েছিল। সকলে যেন প্রিয়জনেরা সুস্থতা লাভ করতে পারেন। শিষ্যচরিতে প্রিয়জনেরা আমরা একটা উদাহরণ দেখতে পারি।
শিষ্যচরিত অধ্যায় পাঁচ বারো পদ, প্রেরিত দূতদের দ্বারা জনগণের মধ্যে বহু বহু অলৌকিক লক্ষণ দেখা দিত। তারা সকলে এক মন হয়ে সলোমন আলিন্দে মিলিত হতো। তাদের সঙ্গে যোগ দিত তাদের সঙ্গে যোগ দিতে অন্য কেউ সাহস করত না, কিন্তু জনগণ তাদের ভালো বলতো। দিনে দিনে উত্তরোত্তর বহু মানুষ ও নারী বিশ্বাসী হয়ে প্রভুতে যুক্ত হতো। এমনকি দেখুন প্রিয়জনেরা, যিশুর মাধ্যমে কি ঘটনা ঘটেছে, এমনকি লোকেরা রাস্তার ধারে ধারে অসুস্থদের এনে খাটিয়ায় বা বিছানায় শুয়ে রাখত, যেন পিতর সেদিকে, দেখুন পিতর সেদিকে যাওয়ার সময়ে কমপক্ষে তার ছায়ায় কারো কারো গায়ে পড়ে। আশ্চর্য ব্যবহার প্রিয়জনেরা, যিশুর শক্তি সেই রকম আছে। কেন যিশুর যিশু মানে পিতরের মধ্যে ছিল, তার জন্য দেখুন তারা ভাবছিল প্রিয়জনেরা সে অসুস্থ মানুষকে ওখানে শুয়ে রাখতো, যেন পিতর যেদিকে যাওয়ার সময় কীরকম প্রিয়জনেরা কমপক্ষে তার ছায়ায় কারো কারো গায়ে পড়ে। পিতরের ছায়া পড়লে প্রিয়জনেরা তারা জানতে পেরেছে, নাহলে অনুভব করতে পেরেছে তারা সুস্থতা লাভ করেছে। তাহলে এখন প্রিয়জনেরা আরাধনার মধ্যে নাহলে প্রভুর দিকে মানে প্রভুর কাছে আপনি আছেন, রুটির আকারে যিশুকে যদি আপনি দেখতে পারলে প্রিয়জনেরা, তাতে প্রিয়জনেরা আপনার শরীরে, আপনার মনে, আপনার জীবনে প্রিয়জনেরা এমন একটা ছায়া পড়বে, সেটা সুস্থতার ছায়া প্রিয়জনেরা, আরোগ্যের ছায়া প্রিয়জনেরা, আপনার জীবনে প্রিয়জনেরা প্রভুর স্পর্শের ছায়া। এই আরাধনার সময় প্রিয়জনেরা প্রভু আপনাদের জীবনে সেই আশীর্বাদ নাহলে সেই অনুগ্রহ, সেই সুস্থতা প্রদান করতে চান, যেন প্রভু দিকে প্রিয়জনেরা দৃষ্টি করে থাকবেন। প্রিয়জনেরা এই সময় প্রভু আপনাকেও মানে আপনার জীবনেও আপনার শরীরেও যারা রোগাগ্রস্ত প্রিয়জনেরা, যারা অসুস্থ, যাদের শরীরটা দুর্বল হয়েছে, অসহায় অবস্থাতে আছে, সেই অবস্থায় প্রিয়জনেরা প্রভুর ছায়া তাদের উপর পড়তে প্রিয়জনেরা তাদের ঘিরে রাখতে এবং সুস্থতা প্রদান করতে এই আরাধনার সময় প্রার্থনা করছি এবং আপনাদের সকলকে প্রভু চরণে সমর্পণ করে আমি আশীর্বাদ করছি। এসব এই মুহূর্তে আমরা প্রভুর আশীর্বাদ গ্রহণ করে তাকে ধন্যবাদ এবং স্তুতি করি।
এ পরম পবিত্র ঐশ্বরিক সংস্কার
প্রতিমধ্যে প্রশংসা ধন্যবাদ তোমারই হোক।
পিতা পুত্র ও পবিত্র আত্মার জয় হোক।
যেমন আদিতে হয়তো এখনে তেমনি হয়, আম যুগে যুগে চিরকাল হবে। আমেন।
এ পরম পবিত্র ঐশ্বরিক সংস্কার
প্রতিমধ্যে প্রশংসা ধন্যবাদ তোমারই হোক।
পিতা পুত্র ও পবিত্র আত্মার জয় হোক।
যেমন আদিতে হয়তো এখনে তেমনি হয়, আম যুগে যুগে চিরকাল হবে। আমেন।
হে পরম পবিত্র ঐশ্বরিক সংস্কার
প্রতিমধ্যে প্রশংসা ধন্যবাদ তোমারই হোক।
পিতা পুত্র ও পবিত্র আত্মার জয় হোক।
যেমন আদিতে হয়তো এখনে তেমনি হয়, আম যুগে যুগে চিরকাল হবে। আমেন।
Hosanna in the highest.